জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমি চলে এসেছি জুয়েলারি শপে। আজ গোপাল সোনার জন্য কিছু জুয়েলারি নেব। অনেক দিন ধরে ইচ্ছে ছিল গোপাল সোনাদের জন্য সব সময় পরার রূপোর চেন নেওয়ার, তো আজ চলেই আসলাম গোপাল সোনাদের জন্য রূপোর চেন নেওয়ার জন্য। তো এখানে এসে নানা রকম জিনিস দেখছি, ভালো লাগছে। গোপাল সোনাদের হাতের চুড়ি, পায়ের মল, কানের দেখছি এখানে, কারণ আমার ছোট গোপাল সোনার সব কিছুই আছে, রূপোর সব কিছুই আছে। কানেরটা ছিল না, কানেরটা সোনার কানেরই নেওয়ার ইচ্ছা ছিল। আমার বড় গোপাল সোনাকে সোনার কানের সবসময় পরিয়ে রাখি, তো ছোট গোপাল সোনার জন্য সোনার কানের নেওয়ার ইচ্ছা ছিল, তো সোনার কানের নিয়ে এসেছি। তো এখন পরদিন সকালবেলা, এখন বাজে সকাল সাতটা, চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ঠাকুর ঘর পরিষ্কার করে গোপাল সোনাকে সকালে ঘুম থেকে তুলে সকালে সেবা দেব। সবার প্রথম ঠাকুরঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আমি ঠাকুরঘর এইভাবে ফুল ঝাড়ু দিয়েই ঝেড়ে নেই আর তারপর মুছে নেই। বন্ধুরা, গোপাল সোনাদের জন্য কি কি জুয়েলারি কিনলাম তার সাথে আমি আমার নিত্য গোপাল সেবার ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে আজ শেয়ার করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ঠাকুরঘর মোছাও হয়ে গেছে, এখন আমি ঠাকুরের জল তুলে নেব। আর ছাদে আমার যে কটা গাছ রয়েছে সেই গাছেও জল দেব, তুলসী মন্দিরেও জল দেব।
তুলসী গাছে জল ফুল নিবেদন করে তুলসী মাতাকে প্রণাম করে সূর্য প্রণাম করে পুজোর জন্য জল নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলবো। উঠে পড়ো গোপাল সোনা, উঠো উঠো উঠো, সকাল হয়ে গেছে, উঠো উঠো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হাতে আওয়াজ করে গোপাল সোনাদের ঘুম থেকে তুলে ভগবানকে প্রণাম করে এখন গোপাল সোনাদের জল খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের একটু আদর করব কিছুক্ষণ, তারপর গোপাল সোনাদের নিয়ে চলে যাব দোলনাতে। রাতে শয়ন দেওয়ার আগে আর সকালে ঘুম থেকে ওঠানোর পর গোপাল সোনাদের আমি কিছুক্ষণ আদর করি। এখন নিয়ে চলে এসেছি গোপাল সোনাদের দোলনাতে। দোলনাটা একটু ঝেড়ে পরিষ্কার করে গোপাল সোনাদের এক এক করে এখন নিয়ে আসবো দোলনাতে। এরপর গোপাল সোনাদের স্নান করিয়ে দেব। গতকাল আমি গোপাল সোনাদের জন্য যা জুয়েলারি কিনেছিলাম সেগুলো তো আপনাদের দেখানো হয়নি। আজ চলুন এখন আপনাদের দেখিয়ে দিই আমি গোপাল সোনাদের জন্য কি কি জুয়েলারি কিনলাম। গোপাল সোনাদের স্নানের পর আমি এগুলো পরাবো, তো তার আগে চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কি কি সোনার আর রূপোর গয়না কিনলাম। এই ছোট্ট মুকুটটা এনেছি আমি আমার ছোট্ট গোপাল সোনার জন্য। এই মুকুটটা রূপোর, ছোট গোপাল সোনার জন্য একটা রূপোর মুকুট আছে, তো এটাও দেখলাম ভালো লাগলো, এটা নিয়ে আসলাম। আর আমার দুই গোপাল সোনার জন্যই সোনার রিং নিয়ে এসেছি। এই রিংগুলো সবসময় পরানো যাবে।
তো একটা সাইজে একটু বড় আর সামান্য একটু ছোট, আর একটা একই রকম ডিজাইনেরই দুটো। আর এই দুটো হচ্ছে আমার ছোট্ট গোপাল সোনার জন্য সোনার কানের। আমার বড় গোপাল সোনারও এইরকমই সেম কানের রয়েছে, তো ছোট গোপাল সোনার জন্য এইরকম কানেরই নিয়ে আসলাম সবসময় পরার জন্য। আর এইরকম রূপোর সবসময় পরার জন্য গোপাল সোনাদের জন্য চেন নিয়ে এসেছি। আর এরকম বল লকেট, তো আমি অন্যরকম লকেট চাইছিলাম, তো কয়েকদিন পর সেরকম লকেট আবার নিয়ে আসবো। আর এখন এইরকম লকেটের মধ্যে দিয়ে এরকম চেন নিয়ে এসেছি। বন্ধুরা, আপনারা ভালো করে দেখে নিন আমি গোপাল সোনার জন্য কী কী সোনার আর রূপোর জুয়েলারি এনেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোপাল সোনাদের এখন স্নান করিয়ে নেবো পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, তুলসী পাতা দিয়ে স্নানের জল প্রস্তুত করে গোপাল সোনাদের এখন স্নান করিয়ে দিচ্ছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
গোপাল সোনাদের স্নান করিয়ে পুষ্প অভিষেক করিয়ে গোপাল সোনাদের আলতো হাতে মুছে এখন গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে নেব। আজ আমার গোপাল সোনারা নতুন জুয়েলারি পরে সাজবে। তো এই যে আমার ছোট্ট গোপাল সোনার জন্য যে কানের এনেছি, এখন কানের পরিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার বড় গোপাল সোনাও সেম কানেরই কিন্তু পরা রয়েছে, তাই ছোট্ট গোপাল সোনার জন্য এরকম নিয়ে আসলাম। আর দুটো রিং এনেছি, সেই রিং দুটো আবার কয়েকদিন পর দুজনকে পরাবো। এখন এই কানের পরিয়ে নিচ্ছি।
এই বল কানের আর রিং খুবই ভালো সবসময় ব্যবহার করার জন্য, এতে গোপাল সোনাদের শুতেও কোনো অসুবিধা হবে না, আর লাইট ওয়েট আছে। ছোট্ট গোপাল সোনাকে তো খুব কিউট লাগছে এই নতুন কানের পরে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এরপর গোপাল সোনাদের জন্য যে গলার হার এনেছি, মানে সবসময় পরার জন্য যে গলার চেন এনেছি, সেই চেন পরিয়ে দেব। আগে ছোটোকে পরিয়ে দিলাম, এরপর আমার বড় গোপাল সোনাকেও চেন পরিয়ে দেব। এই যে আমার ছোট্ট গোপাল সোনার জন্য যে মাথার মুকুট এনেছি, মাথার মুকুটও পরিয়ে দিলাম। আর এই রিং দুটো রেখে দিচ্ছি, পরে আবার দুজনকে পরিয়ে দেবো। কয়েকদিন ওরা এরকম কানের পরুক, আবার কয়েকদিন এই কানের পরিয়ে দেবো। গোপাল সোনাদের এখন সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজ গোপাল সোনাদের কেমন লাগছে আর গোপাল সোনাদের এই জুয়েলারিগুলো কেমন হয়েছে। আমার বড় গোপাল সোনা যে মাথায় মুকুটটা পড়েছে, এই মাথার মুকুটটাও রূপোর, সোনার জল করা। গোপাল সোনাদের আতর লাগিয়ে আয়না দর্শন করিয়ে নিলাম। বন্ধুরা, আপনারাও ভগবানের শৃঙ্গার দেখে নিন, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো এইভাবে দিলাম মালাটা, তো ভালো লাগছে না, তো আবার ভালোভাবে পরিয়ে দিলাম গোপাল সোনাকে মালাটা। চন্দন সহযোগে তুলসী পাতা, ফুল ভগবানের শ্রীচরণে নিবেদন করছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ভগবান শ্রীকৃষ্ণকেও চন্দনে তিলক পরিয়ে দিলাম।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। চন্দন সহযোগে তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে নিবেদন করলাম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। চন্দন সহযোগে ফুল রাধা মাধবের চরণে নিবেদন করে চন্দন সহযোগে ফুলের মালা পরিয়েও রাধা মাধবকে সুন্দর করে সাজিয়ে দিলাম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী।
গোপাল সোনাদের এখন সকালে ভোগ নিবেদন করব। আজ সকালে গোপাল সোনাদের লাড্ডু ও জল ভোগ নিবেদন করেছি। ভোগে থালা গ্লাস সাজিয়ে নিচ্ছি। ভোগে থালা গ্লাসে তুলসী পাতা দিয়ে গোপাল সোনাদের এখন ভোগ নিবেদন করব। গোপাল সোনাদের এই জলের বোতল আমি নিচের থেকেই নিয়ে আসি, মানে আমরা যে ফিল্টারের জল খাই সেই ফিল্টারের জলই কিন্তু আমি গোপাল সোনাদের নিবেদন করে থাকি। তাই এই বোতলটায় এক বোতল জল নিয়ে আসি গোপাল সোনাদের জন্য। গোপাল সোনাদের ভোগ নিবেদনের পর আরতি করে নেব। বন্ধুরা, আপনারাও মঙ্গল আরতি দর্শন করে নিন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আরতির পর গোপাল সোনাদের এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের হাতের বাঁশি পাশে রেখে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দেবো। বন্ধুরা, এইভাবেই আমি গোপাল সোনাদের প্রতিদিন সকালে সেবা দিয়ে থাকি। বন্ধুরা, আমি খুবই সহজ পদ্ধতিতে কোনো রকম নিয়ম অত আমি জানি না, নিজের মতো করে আমি সন্তান স্নেহে আমি গোপাল সেবা করছি। আমার কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আপনারা জানাবেন। আর কেমন লাগলো আজ আমার গোপাল সেবার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের অনুরোধ রাখার। গোপাল সোনাদের এই যে জুয়েলারি বক্স বা যে সাজার জিনিস আমি গোপাল সোনাদের এই বক্সে রাখি, তো বক্সগুলো গুছিয়ে রাখলাম। আর এখন গেছিলাম ঠাকুর ঘর থেকে কিছুক্ষণ বাইরে, কিছুক্ষণ পর এসে এখন গোপাল সোনাদের হাত মুখ মুছে দেবো আর গোপাল সোনাদের প্রিয় বাসিও গোপাল সোনাদের হাতে দিয়ে দেবো। বন্ধুরা, ঠান্ডা কিন্তু পড়তে শুরু করে দিয়েছে, আর এই শীতের শুরুতে আমি কিভাবে গোপাল সেবা করি সকাল থেকে রাত পর্যন্ত সেই ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। তাই যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।